প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে দশম শ্রেণী ভূগোলের বহির্জাত প্রক্রিয়ার নদীর যে কাজ অংশ রয়েছে সেখান থেকে অতি সংক্ষিপ্ত 25টি প্রশ্নোত্তর আমরা জেনে নেব। প্রথম প্রশ্ন, ভারতের প্রধান নদী বা দীর্ঘতম নদীর নাম কি? উত্তর গঙ্গা। দ্বিতীয় প্রশ্ন, গঙ্গার উৎস কোথায়? উত্তর গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তর নীলনদ, যার দৈর্ঘ্য 6853 কিলোমিটার। 4 নম্বর প্রশ্ন, ত্রাসের তথা উত্তরবঙ্গের দুঃখের নদী কাকে বলা হয়? উত্তর তিস্তা নদী। 5 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুঃখের নদী কাকে বলে? পশ্চিমবঙ্গের দুঃখের নদী কিন্তু দামোদর নদীকে বলে। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? উত্তর গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ কোনটি? উত্তর ইলহা দা মারাজো। 8 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম নদী দ্বীপ কোনটি? উত্তর ব্রহ্মপুত্র নদের মাজুলি দ্বীপ ভারতের বৃহত্তম নদী দ্বীপ। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট নদীর নাম কি? উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের ডি নদী। 10 নম্বর, পৃথিবীর বৃহত্তম ও দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? উত্তর আমাজন নদী, যার দৈর্ঘ্য 6400 কিলোমিটার। 11 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা কোনটি? উত্তর মধ্য এশিয়ার পার্বত্য ভূমি অর্থাৎ হিমালয় পার্বত্য অঞ্চল। 12 নম্বর প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম গিরিখাত কোনটি? উত্তর চীনের ইয়াংসিকিয়াং নদীর ইচাং গিরিখাত। 13 নম্বর প্রশ্ন, যুগ্ম নদী হিসেবে পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? উত্তর মিসিসিপি মিসৌরি নদী, যার দৈর্ঘ্য 7860 কিলোমিটার। 14 নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের উচ্চতম জলপ্রপাত ভারাহি নদীর কুঞ্চিকল জলপ্রপাত, যার উচ্চতা 455 মিটার। 15 নম্বর প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? উত্তর দক্ষিণ আমেরিকার রিও কারণী নদীর সাল্টো অ্যাঞ্জেল, যার উচ্চতা 979 মিটার। 16 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম তথা দীর্ঘতম ক্যানিয়ন কোনটি? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন।
17 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? উত্তর, নেপালের কালীগণ্ডকী নদীর গিরিখাত, এর অপর নাম অন্ধা গলচি। 18 নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় গভীরতম গিরিখাত কোনটি? উত্তর, আল কানান্দা কলকা। 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা কোনটি? উত্তর, আমাজন নদীর অববাহিকা পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা। 20 নম্বর প্রশ্ন, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ দেখা যায় কোন নদীতে? মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়, এটা পৃথিবীর মধ্যে চলে গেল, আর ভারতের মধ্যে কৃষ্ণা নদীতে। 21 নম্বর প্রশ্ন, নীল নদের বদ্বীপ ও গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ কোন ধরনের বদ্বীপ? উত্তর, ধনুকাকৃতির বদ্বীপ। 22 নম্বর প্রশ্ন, স্পেনের রিও এব্রো, ইতালির তাইবার, ভারতের সুবর্ণরেখা নদীর বদ্বীপ কোন ধরনের বদ্বীপ? উত্তর, তীক্ষ্ণাগ্র বদ্বীপ। 23 নম্বর প্রশ্ন, একটি ক্ষারীয় বদ্বীপের উদাহরণ কি হতে পারে? সেটা হচ্ছে রাইন নদীর বদ্বীপ। 24 নম্বর প্রশ্ন, জলপ্রপাতের পাদদেশে কোন ভূমিরূপ তৈরি হয়? উত্তর, প্রপাত কূপ। 25 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন এই পর্বের, নদীর নিক পয়েন্টের মধ্যে কোন ভূমিরূপ সৃষ্টি হতে পারে? সেটি হচ্ছে জলপ্রপাত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে। পরবর্তী পর্বে আমরা আরও কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।